ঘড়ি তো মন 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 করে ঘড়ির কাঁটা ঘুরে যাচ্ছে। আগে হলো বাজারে ব্যাগ দাও, কি আনতে হবে বলো?
দিচ্ছি, দাঁড়াও যাচ্ছি।
আগামীকাল দীঘা যাবে? দীঘা?
হ্যাঁ যাবো।
তাহলে আমার তো হাফ প্যান্ট নেই, আমার এই একটা মাত্র হাফ প্যান্ট, ঠিক আছে? তাহলে এই প্যান্টটাই নিয়ে যেতে হবে তাহলে দীঘায়।
তাই নিয়ে যাবে আর কি করবে?
ঠিক আছে চলো। হ্যাঁ গো, কালকে লাগেজ গোটাবার সময় বললাম যে আমার হাফ প্যান্টটা ভালো করে নেবে, এখন আমি সমুদ্রে চান করতে যাবো কি করে? এখন
ব্যাগের মধ্যে নিয়েছি তো আমি।
ব্যাগের মধ্যে নিয়েছো তো, আমি ব্যাগে তো প্যান্ট খুঁজে পাচ্ছি না।
ওই দেখো তোমার হাফ প্যান্টটা পরে চলে আসছে একজন।
আমার ঘরে ঢুকে প্যান্ট, আমার প্যান্ট কি করে নিয়ে গেল?
আমি কি করে জানবো এটা?
এ ওটা আমার প্যান্ট, প্যান্টটা খুলে দিয়ে যা, ওটা আমার প্যান্ট।